চেয়ার কিন্তু
আজকে শেখ হাসিনা গংদের বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থান চলাকালীন মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামি পক্ষের বক্তব্য শেষ হয়েছে যুক্তিতর্কের। আসামি বলতে পলাতক দুইজন আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের পক্ষে অনারেবল ট্রাইব্যুনাল কর্তৃক নিযুক্ত স্টেট ডিফেন্স এবং উপস্থিত অ্যাপ্রুভার আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন তাদের বক্তব্য উপস্থাপন করেছেন। প্রসিকিউশন পক্ষে আমরা রিপ্লাই দেব। আজকে কিছু অংশ আমরা বক্তব্য উপস্থাপন করে তার রিপ্লাই দিয়েছি। আগামীকাল লার্নেড চিফ প্রসিকিউটর এবং লার্নেড অ্যাটর্নি জেনারেল মহোদয় সমাপনী বক্তব্য রাখবেন। তারপর আনুষ্ঠানিকভাবে এই মামলার রায়ের জন্য দিন ধার্য হবে। আজকে আমরা যে বিষয়টা জবাব দেওয়ার চেষ্টা করেছি বা জবাব দিয়েছি সেটা হচ্ছে ডিফেন্স থেকে দুটো প্রশ্ন উত্থাপিত হয়েছে, মূলত দুটো প্রশ্ন। একটি হচ্ছে যে শেখ হাসিনা উস্কানিমূলক কোনো বক্তব্য দেননি, তিনি যে বক্তব্যটা দিয়েছেন সেটা আন্দোলনকারীদেরকে উদ্দেশ্যে না, রাজাকার উনি সাধারণ অর্থে যারা প্রকৃত রাজাকার ছিল তাদেরকে বলেছেন, ছাত্রদেরকে বলেননি। দ্বিতীয়ত, উনি যে আদেশ দিয়েছেন লেথাল উইপেন ব্যবহারের, এইটা সরকারের অর্থাৎ সিআইডি কর্তৃক পরীক্ষিত হয়েছে, তৃতীয় পক্ষ কর্তৃক পরীক্ষিত হয়নি। এ দুটোর উত্তর আজকে আমরা দিয়েছি। শেখ হাসিনার ওই দিনের বক্তব্যের পরবর্তী অংশ যদি আমরা দেখি, যেটা গোটা জাতিই দেখেছে, সেটা হচ্ছে যে তিনি রাজাকার বলে ক্ষান্ত হননি, পরবর্তীতে বলেছেন যে রাজাকাররা ছিল পরাজিত, পরাজিতরা বেশি মেধাবী না যারা বিজয়ী অর্জন বিজয় অর্জন করেছে তারা মেধাবী। তার মানে উনি পরিষ্কার আন্দোলনকারীদের উদ্দেশ্যে কথা বলেছেন। শুধু এই না, একজন কোটাধারীর বিশেষভাবে উল্লেখ করে একজন কোটাধারীকে লক্ষ্য করে তিনি একটা কিছু কথা বলেছেন যেটা আপনারা দেখেছেন। দ্বিতীয় বিষয় আমরা যেটা খণ্ডন করেছি সেটা হচ্ছে যে এই যে শেখ হাসিনার সাথে তাপসের আলাপ, হাসানুল হক ইনুর আলাপ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মাকসুদ কামাল সাহেবের সাথে আলাপ, এইটার পরীক্ষিত হয়নি, নিরপেক্ষ কোনো সংস্থা দ্বারা। যদিও আমি এটা রসিকতা করে থার্ড আম্পায়ার বলেছি, রসিকতা করে বলেছি, আসলে উনাই নিরপেক্ষ কোনো এজেন্সি দ্বারা পরীক্ষিত হয়নি বলতে চেয়েছেন। সেটা হচ্ছে যারা পরীক্ষা করেছেন তারা বাংলাদেশ সরকারের সিআইডি, পুলিশ বিভাগের সিআইডির লোক। এইখানে আমরা এটা উপস্থাপন করেছি, এটা খণ্ডন করেছি খুব দৃঢ়তার সাথে, কারণ বিবিসি এটা পরীক্ষা করেছে, ইয়ারশট নামক একটা প্রতিষ্ঠান, আর একটা সংস্থা টেক গ্লোবাল দ্বারা পরীক্ষা করেছে এবং আল জাজিরা তাদের রিপোর্টে পরিষ্কার বলেছে নিরপেক্ষ সংস্থা দ্বারা পরীক্ষিত হয়েছে। এই তিনটে বিষয় খুব পরিষ্কারভাবে বলা হয়েছে। আর চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিষয় আমরা পরিষ্কার বলেছি যে সাধারণ ট্রায়ালে পাবলিক প্রসিকিউটরের কোনো বক্তব্য থাকার সুযোগ আছে যে সে ফুল এবং ট্রু ডিসক্লোজার করেছে কিনা, কিন্তু এই ক্ষেত্রে এই আইনে অনারেবল ট্রাইব্যুনালে যে আইনে বিচার হচ্ছে তাতে পুরোপুরি এখতিয়ার হচ্ছে ট্রাইব্যুনালের, সেখানে চিফ প্রসিকিউটর বা অথরাইজ প্রসিকিউটরের এ বিষয়ে কোনো বক্তব্য দেওয়ার সুযোগ নাই। তারপরেও প্রসিকিউশন হিসাবে আমরা বলেছি যে আমরা তাকে রিলাই করেছি বলে তাকে হোস্টাইল করি না, তার বক্তব্যে ফুল এবং ট্রু ডিসক্লোজার আছে বলে আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হয়েছে। বাকি সিদ্ধান্ত অনারেবল ট্রাইব্যুনালের। That's all.
এই যে বললো,
এটাই তো বললাম এতক্ষণ ধরে। আমরা বলেছি রাজসাক্ষীকে আমরা বিশ্বাস করেছি, গ্রহণ করেছি, এই কারণেই তাকে আমরা হোস্টাইল করিনি। জি, ধন্যবাদ।
এই যে এটা আবার একটা বোকার মতো।
আবারও একই প্রশ্ন করছেন। আমরা আমি বলেছি সাধারণ ট্রায়ালে অর্থাৎ সিআরপিসিতে ট্রায়াল হয়, পেনাল কোডে যে ট্রায়াল হয়, এইটাতে পাবলিক প্রসিকিউটরদের এটাতে অবজেকশন দেওয়ার, আপত্তি দেওয়ার এখতিয়ার আছে, কিন্তু অনারেবল ট্রাইব্যুনাল অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল উনিশশো তিয়াত্তরের পনেরো অনুযায়ী যারা অ্যাপ্রুভার হয় এ বিষয়ে চিফ প্রসিকিউটর বা অথরাইজ প্রসিকিউটরের কোনো বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই। এটা অনারেবল ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেবেন।
স্যার, আরেকটি বিষয়, চৌধুরী মামুন যদি এখানে যদি ট্রু এন্ড ফুল ডিসক্লোজার দিয়ে যদি ছাড়াও পান বা ট্রাইব্যুনাল যদি একটা রায় দেয়, তার বিরুদ্ধে তো অন্যান্য মামলাও রয়েছে, সেই সকল মামলাগুলোতে
অন্য মামলার উত্তর আমরা দিব না।
ওটা রাষ্ট্র চিন্তা করবে।
ফুসলাইলে প্রশ্ন পাওয়া যায় না নাকি মান্না ভাই?
আপনি জানতেন যে সাক্ষ্য দেবেন।
আসসালামু আলাইকুম। আমার সাংবাদিক ভাইরা, আজকে আমার আর্গুমেন্টের সর্বশেষ দিন ছিল। আমি ইতিপূর্বে গতকালকে যা বলেছি, তার আগের দিন যা বলেছি, মুদ্রা কথা আজকে তারই নির্যাস। আমার কাছে যেটা মনে হয়েছে যে আমার আসামিদের বিরুদ্ধে যে জিনিসটা সবচেয়ে বেশি বড় এলিগেশন সেটা হলো আমি নির্দেশদাতা। এই নির্দেশদাতা হিসাবে আমি মনে করি রাষ্ট্রপক্ষটা প্রমাণ করতে পারে নাই। কেন পারে নাই তার পিছনে আমার বক্তব্য হলো এই যে অডিও এবং ভিডিও রেকর্ড দ্বারা তারা বলতে চাচ্ছে যে আমি নির্দেশদাতা, সেই অডিও এবং ভিডিও রেকর্ডগুলিকে শুধু একজন দ্বারা তারা ওনারা পরীক্ষা করেছেন, রাসায়নিক পরীক্ষা। এই ফরেন্সিক পরীক্ষাটা যদি আরেকটা আরেকজন আরেকটা প্রতিষ্ঠান দিয়ে ক্রস ম্যাচিং করা হইতো তাহলে আমি এখানে বিশ্বাস্য মনে করতাম। যেহেতু এই অন্য কোনো প্রতিষ্ঠান দ্বারা এটাকে ক্রস ম্যাচিং করা হয় নাই, শুধু একজনের দ্বারা সেটাকে, এবং তারা কে, প্রত্যেকেই রাষ্ট্রের প্রসিকিউশন রাষ্ট্র, যারা এই পরীক্ষা করেছে তারাও রাষ্ট্র, এবং তারা রাষ্ট্রের সবাই একই সংমিশ্রণ, রাষ্ট্রের আরেকটি আরেকটি প্রতিষ্ঠান। অতএব রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের যে প্রতিষ্ঠানের একটি যা চাইবে সেটাই দিবে, এটাই স্বাভাবিক কথা। অতএব যে সমস্ত সাক্ষীরা সে ফরেন্সিক রিপোর্ট দাখিল করেছে সেই ফরেন্সিক রিপোর্টগুলি অগ্রাহ্য হইবে বলে আমি মনে করি। এছাড়া রাজাকারের নাতিপুতি উস্কানি, এই উস্কানির জায়গায় আমার বক্তব্য ছিল এরকমের যে ছাত্রছাত্রীরা এই বক্তব্যটাকে ভুলভাবে নিয়েছে। উনি রাষ্ট্র ছাত্রছাত্রীদেরকে রাজাকার নাতিপুতি বলেন নাই, কারণ বর্তমানে যারা রাজাকার, যারা যে সমস্ত ছেলেরা আন্দোলন করেছে তাদের জন্ম অনেক স্বাধীনতা যুদ্ধের অনেক অনেক পরে, আর তাদের পিতামাতাকে তারা রাজাকার ছিল কি না, তার দাদা নাতি নানা রাজাকার ছিল কি না, এইসব প্রশ্ন আমি করেছি। সবাই বলেছে যে আমা আমরা কেউ রাজাকারের নাতিপুতিও না এবং রাজাকারের সন্তানও না। সেক্ষেত্রে এই যে বক্তব্যটার ভিতরে একটা ভুল ছিল এবং তাদেরকে বাচ্চা কোমলমতি ছেলেমেয়েদেরকে ভুল বোঝানো হয়েছে কোনো একটি পক্ষ দ্বারা, এবং এই যে টোটাল আন্দোলনটা সেইটা যে একটি একটা ডিজাইন, শেখ হাসিনাকে যে পদত্যাগ করানোর জন্য তাকে বাধ্য করা, এই এই রাষ্ট্র ক্ষমতা থেকে সরানোর বাধ্য করানোর যে একটা প্রচেষ্টা দীর্ঘদিনের ছিল সেটা, এবং সেটার প্রমাণ হলো এইটা, নাহিদ ইসলাম চার তারিখে কিভাবে বুঝলো যে পাঁচ তারিখে এই সরকারের পতন হবে, সেই কারণে সে চার তারিখে সে ডক্টর ইউনূস স্যারের সঙ্গে কথা বলেছে। এই যে জিনিসটা, এইটাকে সমস্ত কিছুর সন্দেহের মূল একটি চালিকা শক্তি বলে আমার কাছে মনে হয়েছে। লার্নেড কোর্ট জজশিপ যদি এইটাকে গ্রহণ করেন, এই এক পয়েন্টের উপরেও আমার আসামি খালাস পেতে পারে, এটাই আমার বক্তব্য।
আপনি ইয়ে কি বলেছেন, রাজশাহীর ব্যাপারে কি বলেছেন?
রাজশাহীর ঘরে বলেছি, সে নিজেকে বাঁচার জন্য নিজেকে বাঁচার জন্য সে অন্যের কাঁধে দোষ দিয়ে বাঁচার চেষ্টা করেছেন। অতএব এই যে অন্যকে দোষ দিয়া নিজে বাঁচার যে প্রচেষ্টাটা, এটাকে গ্রহণ করবেন না বলে এটাই আমি মনে করেছি। উনি দোষী।
কল রেকর্ড নিয়ে কি কল রেকর্ড নিয়ে কি বলেছেন? কল রেকর্ড নিয়ে।
কল রেকর্ড বললাম একটু আগে, প্রেয়ারে প্রেয়ার বলছি আসামি, আমার আসামিরা বিরুদ্ধে সন্দেহাতীতভাবে রাষ্ট্রপক্ষ এই মামলা প্রমাণ করতে সক্ষম হয় নাই। এই সক্ষম না হওয়ার কারণে আমার আসামিরা খালাস পাবেন, সসম্মানে খালাস পাবেন।
ওকে, ঠিক আছে, সুন্দর হয়েছে।
Thank you. ঠিক,
অন্য মামলা মানে কালকে আবার আছে না?
আপনারা বলবেন, বসবেন? ও
এই মামলা কি ডিউটি হয়েছে নাকি?
না, দেখা হবে। এই মামলাও তো আছে আরো, কালকে আবার হবে না? হ্যাঁ, কালকে শুনে রায় দেবে।
আমির ভাইরে কে? আরে ফেললাম।
ঠিক আছে, কালকেই তো।
কয়দিন সময় নিতে পারে কোর্ট?
আমি জানি না, এটা কোর্টের বিষয়, এত বড় মামলা সময় তো নেবেই, লাগবে না।
আরে বলবে না, হ্যাঁ বুঝতে পারছি তো।
হ্যাঁ বলবেন, হ্যাঁ বলছে ভিতরেরটা নিয়ে নিতে।
এ কেমন জিনিস, আর গুরুর নির্দেশনা ছাড়া কথা কেব না।
Okay, bye, have a great day.
এই যে ট্রাইব্যুনালের দ্বারা দুইটা কথা কইছে, এই তো বেশি।
এই যে একটা জবাব, একটা জবাব দিছে।
তাই না?